রাজ্য জুড়ে পালিত হল খুশির ঈদ। প্রতি বছরের মতো ঈদের সকালে রেড রোডে ঈদের নামাজ। রেড রোডে ছিলেন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে ছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী জাভেদ খান। ঈদের নামাজের পর সম্প্রীতির বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শান্তিতে থাকুন, একতা নিয়ে থাকুন, সম্প্রীতি নিয়ে থাকুন। मैं आप लोगों को ईद मुबारक कहने के लिए आई हुई है। हर साल के माफिक एक दफे भी आई हुई है। इसी के लिए इफ्तार का साथ आपको दुआ होता है। हम भी बहुत सारे इफ्तार में अटेंड भी किया है। मेरे को दो देश में प्रोग्राम था, लेकिन ईद के लिए हम एक प्रोग्राम कैंसिल कर दिया।
যার যার উৎসব সবার। যারা এক মাস ধরে পবিত্র রমজান মাসে রোজা রেখেছেন, পালন করেছেন, আমি সর্বশক্তিমানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি আপনাদের সবার রোজা আল্লাহ কবুল করুন। আপনাদের পরিবারের সবার আগামী দিনগুলো আনন্দময় হোক, সমৃদ্ধশালী হয়ে উঠুক।
চেতলা অগ্রণী ক্লাবের পাশের মসজিদে ঈদের নামাজ পড়লেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সকলকে নিয়ে চলার বার্তা কলকাতার মেয়রের।
সত্যিকারে যারা বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সাম্প্রদায়িকতাকে আমল দেন না, তারা আমল দেন উন্নয়নকে, তারা আমল দেন দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারা আমল দেন কিভাবে শান্তি শৃঙ্খলা থাকবে সেটার উপর আমল দেন।
পান্ডুয়ায় ঈদের নামাজে সামিল হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দেনাগ।
আজকের এই পবিত্র দিনে আমি সবাইকে সবার আগে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক আপনাদের সবাইকে, যারা যারা এই মুহূর্তে আমার এই শো দেখছেন, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঈদ মুবারক আপনাদের সবাইকে। প্রত্যেক বছর ঈদে এখানে থাকি, মানে আগের বছরও ছিলাম, এবছর আবার এসেছি।
শ্রীরামপুর ওয়েলিংটন জুট মিলের মাঠে ঈদের নামাজের সময় ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। বাংলায় ভ্রাতৃত্বের জাগরিত হোক বার্তা শুভঙ্করের।
শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমি মনে করি ভ্রাতৃত্ববোধ, ভাইচারা, হারমোনি, পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি যাতে সারা বাংলার প্রত্যেকটি জায়গায় বিরাজ করে।
খুশির ঈদে সামিল রাজনৈতিক নেতা থেকে সাধারণ মানুষ সকলেই। Bureau report, NKTV Bangla.